থামো থামো থামো। এই ঠান্ডা আছে, এই ঠান্ডা এই বোতলে ঢালতে হবে। যদি সবচেয়ে কম সময় যে ঢালবে সে হবে বিজয়ী, ঠিক আছে? আজকে আমি কিন্তু আগে খেলবো, আমি দেখা দিই কি হবে। আবার ঢালতে লেগে যদি উপসে পড়ে যায় তাহলে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই, ঠিক আছে?
Three two one go.
one নিচে পড়াও যাবে না, আবার ভোরে এই যে জোরে ঢালতে গেলে কিন্তু উপসে যাবে। ওই যে ফেনা হচ্ছে, ফেনা হচ্ছে, ফেনা হচ্ছে, ফেনা আমি করব না।
কিন্তু ফেনা যে হয়ে যাচ্ছে,
ফেনা তো হচ্ছে হোক, কিন্তু ফেনা একবারে যেন না হয় সেই কাজ করবো। আমি সম্পূর্ণ ঢালে ফেলবো। দেখো, ও ও গুড, ও থামো থামো,
শেষে সমস্যা,
শেষে সমস্যা, শেষে সমস্যা। ও শেষ করে দিয়েছি, শেষ শেষ।
চৌত্রিশ সেকেন্ড,
চৌত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ডে আমি শেষ করেছি।
আমি সবার শেষে।
এইবারে তুমি খেলো দেখি, তুমি তোমার মা খেলুক এবারে।
এবার আজকে বড় থেকে ছোট।
না দেখি লয় লয়, তুমি টাইম আপ।
হ্যাঁ, এবং আজকে বড় থেকে ছোট।
মা সময় শুরু।
দেখো দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, two one go.
Three two one go.
দেখা যাক দেখা যাক, জোরে জোরে ঢালো, জোরে ঢালো, জোরে
ও মা কি হচ্ছে
ভয় তাড়াতাড়ি
ঢালো,
দেখো,
ফেলছে, ঢালছে।
জোরে ঢালো, জোরে ঢেলে ফেলো, জোরে ঢেলে ফেলো।
আরো জোরে।
ফেনা হচ্ছে।
আরে তোমার মা তো ফার্স্টে আসবে, কিন্তু উপসে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, উপসে গেলে ডিসকোয়ালিফাই, উপসে গেলে ডিসকোয়ালিফাই, উপসে গেলে ডিসকোয়ালিফাই। থামো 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 থামো, এক ফোঁটা বাইরে পড়লেই ডিসকোয়ালিফাই।
পয়নি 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 পয়নি।
এই দেখো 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 দেখো, থামো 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 থামো, disqualify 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 disqualify.
Disqualify!
Good good good, চলো চলো, দারুণ মজার খেলা। লয়, তোমার সময় শুরু হবে এবারে।
থামো থামো, হ্যাঁ
হ্যাঁ, থ্রি টু ওয়ান গো।
গো।
দেখা যাক লয়।
ঢালো ঢালো, জোরে ঢালো, আর জোরে ঢালো।
না তুমি বুঝো, বুঝে শুনে খেলো। তোমার মা কিন্তু এমনি ডিসকোয়ালিফাই, তারপরে তুমি কি হও সেটা আমি দেখবো। পাগলামি করলেই হবে না।
এখন আসছে, এখন আসছে, এখন আসছে, থামালা।
ওকে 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 ওকে, থামো। এই কত সেকেন্ড? একুশ। আরে লয় তো ফার্স্ট হয়ে যায় মনে হচ্ছে। আহ, কি অবস্থা, কি অবস্থা হলো। লয় তো জিতে গেল, জিতে গেল মনে হচ্ছে। লয় হয়েছে বলো।
না হয়নি।
হ্যাঁ,
ও চৌত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড।
আমিও চৌত্রিশ সেকেন্ড, তুমিও চৌত্রিশ সেকেন্ড।
আমি কতক্ষণ? আমিও চৌত্রিশ, এই সমানে সমান। তরি এবারে ঢালো, তরি দাও, তরি তরি থামো।
হুম,
হ্যাঁ নাও,
তোর সময় শুরু। Three two one go, তাড়াতাড়ি।
two one go.
ঢালো ঢালো ঢালো
তরি কিন্তু জোরে ঢালছে, তরি জোরে ঢালছে।
অন্য স্ট্র্যাটেজি। হ্যাঁ বলছি
বাইরে পড়ে গেলে হবে না কিন্তু, বাইরে পড়ে গেলে হবে না।
গেল।
না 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 না। ও তরি, হ্যাঁ হবে, ধরে থাকো মা, ধরে থাকো, ধরে থাকো। বাইরে এক ফোঁটা পড়লেই কিন্তু খেলা তুমি শেষ হয়ে যাবে। যে কোনো ভাবে, কোনোভাবেই বাইরে পড়া যাবে না। দেখি দেখতে
তরি খুবই আস্তে আস্তে করছে।
তরি, তারপরও তরি ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে তো। কি অবস্থা তরি, তরি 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 হয়ে গেছে তিরিশ থেকে।
এ এ তিরিশ সেকেন্ড।
তরি, দর্শক আমরা কি বলবো আর, তরি শেষ পর্যন্ত থামো, মুঠি উঠতে আছে, কি ব্যাপার? না আর পড়বে,
হুম, তো তো তরি সহজ ছিল।
উঠলেও পারবে না।
আর পড়বে বলে মনে হয় না। তরিকে অসংখ্য ধন্যবাদ। তরির জন্য আছে দুই দুটো পাঁচশো টাকার নোট তরির জন্য।
ইয়ে!
এই যে, গুড গুড গুড, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, টাটা টাটা।
আজ এবারে আমি নিয়ে গেলাম কিন্তু। টাটা।